আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বাসায় থাকা কয়েকটি উপকরণ দিয়ে মজাদার বারবিকিউ বা তেলাপিয়া মাছ ভাজির রেসিপি নিয়ে। বাসায় থাকা সামান্য কয়েকটি মশলা দিয়ে আপনারা মজাদার এই ফিশ ফ্রাইটি করে খেতে পারেন। এখানে আমি একটি কলা পাতা বিছিয়ে নিয়েছি, তাতে এভাবে একটি বেশ বড় সাইজের তেলাপিয়া মাছকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে মাছের গায়ে আপনারা ফালি করে নেবেন, এতে করে মাছের ভেতরে খুব সহজেই মশলাগুলো প্রবেশ করবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 3 চা চামচ সরিষার তেল, ধনিয়া পাতা পেস্ট 2 চা চামচ। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি এক ফালি থেকে 1 চা চামচ লেবুর রস বের করে সেই লেবুর রসটি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে হাতের সাহায্যে এবার সমস্ত মাছগুলোর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছ যেহেতু আমি এভাবে ফালি করে কেটেছিলাম, সেহেতু সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে এর ভেতরে প্রবেশ করবে। খুব ভালোভাবে মাছগুলো মাখা হয়ে গেলে আমি এটি রেখে দিয়েছি 30 মিনিট। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান পর্যাপ্ত পরিমাণে গরম করে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। ফ্রাই প্যান এবং সয়াবিন তেল দুটোকেই কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নিব। আপনারা যদি ফ্রাই প্যানকে খুব ভালোভাবে গরম করে নেন এবং সয়াবিন তেলকেও খুব ভালোভাবে গরম করে নেন, সেক্ষেত্রে কিন্তু মাছ ভাজার সময় মাছ কিন্তু পাত্রের গায়ে লেগে যাবে না, খুব সহজেই মাছগুলো উল্টালেও এগুলো ভেঙে যাবে না। তেল খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে মেরিনেট করে রাখা তেলাপিয়া মাছটি। এবার চুলার জাল আমি একেবারেই লোতে রেখে মাছটি খুব ভালোভাবে ভেজে নিব। চুলার জাল এই সময় কিন্তু খুব হাই হিটে রাখা যাবে না। খুব হাই হিটে যদি আপনারা রাখেন সেক্ষেত্রে কিন্তু মাছটি পুড়ে যাবে এবং মাছটি লালচে বর্ণ ধারণ করে যাবে, কিন্তু এর ভেতরটা কাঁচাই থেকে যাবে। এজন্য মাঝারি আঁচে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু মাছটি বড় থাকে একটু সাইজে, এজন্য মাঝারি আঁচ করেই কিন্তু মাছটি ভেজে নিতে হবে।
মাঝারি আঁচে ভাজলে কিন্তু মাছের ভেতরটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, অন্যদিকে আস্তে আস্তে মাছের দুই সাইডে লালচে বর্ণ ধারণ করবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাত্রের তুলনায় মাছের সাইজটি একটু বড় হওয়ার কারণে আমি এভাবে উঠিয়ে মাছের মাথা এবং লেজের অংশটি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারাও এভাবে ধৈর্য সহকারে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাছটি ভেজে নেবেন। মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটিকে লেমন স্লাইসের সাথে পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে তেলাপিয়া মাছের বারবিকিউ, এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। Thanks for watching my video.